আজকে সংক্রান্তিতে পিঠে করেছি রাইস কুকারে, মুঠে করেছি, দেখাচ্ছি। ভাপে হয়ে গেছে। এই হলো মুঠে, আর নিচে ভাতও করে ফেলেছি, একসাথে হয়ে যাচ্ছে রাইস কুকারে। এই যে মুঠে করেছি, মুঠ মুঠ করে করা হয় বলে এটা মুঠে। চালের গুঁড়ো, লবণ, নারকেল দিয়ে মেখে, শুধু নারকেলেই মাখতে হবে, যদি না হয় সামান্য একটু জল দেওয়া যায়, নিয়ে মুট মুট করে এই ফুটো ফুটো থালাটার উপরে দিয়ে ভাপে হয়ে গেছে। দেখাচ্ছি সবাইকে। এই যে এইরকম হয়েছে। এটা গুড় দিয়েও খাওয়া যায়, এরকম হয়েছে। এগুলো ভাপেই হয়ে যাবে, রাইস কুকারে ভাপে হয়ে গেছে। নারকেল দিয়ে লবণ দিয়ে মেখেছি, শুধু নারকেলেই মাখলে ভালো হয়। তার সাথে খাওয়ার জন্য এটাও চালের গুঁড়ো দিয়ে করেছি, নারকেল দিয়ে। এটাও চালের গুঁড়োর পায়েস, মৌলর পায়েস বলে, চালের গুঁড়োরও পায়েস বলে। নারকেল, দুধ, পাটালি গুড় অল্প দিয়েছি, একটু চিনি দিয়েছি, পাটালি গুড় একটু দিয়েছি, আর স্বাদ বাড়ানোর জন্য একটু সামান্য লবণ দিয়েছি, তাহলে মিষ্টিটা একটু গাঢ় হয়। এই হলো আমাদের সংক্রান্তির পিঠে পায়েস। তার সাথে জলও রেখেছি।